আমি মাসুদ, SRMBD.com এর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। দেশ এবং বিদেশ থেকে যেইখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো SRMBD.com আমাদের প্রোডাক্ট হচ্ছে একটি লাকড়ির চুলা। এই লাকড়ির চুলাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করে, আমাদের যেই কাস্টমারগুলো আছে, আমাদের মাননীয় কাস্টমারদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আপনারা অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, অন্য অন্য প্রোডাক্টগুলো মানুষের সেল করতেছে দেখবেন। আমরা প্রতিটি মানুষের কাছে গিয়ে প্রোডাক্টটা আমাদের নিজে হাতে মানুষের কাছে তুলে দিচ্ছি এবং মানুষের মতামত এবং মানুষের মুখের যে ভাষা, মানুষের যে অন্তরের যে কথা, এগুলো তুলতেছি, এগুলো বলতেছি, এগুলো শুনতেছি, এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি।
ইউটিউবে যে দেখছেন আমাদের চুলার ভিডিওগুলো, ওইটার সাথে এই যে চুলাটা জ্বালাইলাম দেখাইলাম, এটার সাথে কি কোনো মিলা পাইছেন ভাই?
আমরা চাই প্রতিটি ঘরে ঘরে আমাদের এই চুলাটি নিয়ে আপনিও যেন টাকা সেভ করতে পারেন, আপনারও যেন মানি সেভ হয়। আমাদের মূল টার্গেট হচ্ছে একটি। যারা নাকি আমাদের এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে অরিজিনাল, জেনুইন, চায়না থেকে আমদানি করা আড্ডা কোম্পানির ফ্যান, রেগুলেটর, চার্জার সব কিছুই পাচ্ছেন কিন্তু আমাদের এই চুলাটির সাথে। আমরা প্রতিটি মানুষের বাসা, মানুষের মুখের কথা, মানুষে কি চায়, কোনটা মানুষ নিলে ভালো হবে, আপনাদের মতামত আমরা শেয়ার করি প্রতিটি ভিডিওতে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা প্রতিটি ভিডিওতে শেয়ার করি এবং আমরা আমাদের কল দিলে আমরা দ্রুত চলে যাই আপনাদের বাসায় কিংবা আপনাদের এলাকায় কিংবা আপনাদের অ্যাড্রেসে।
মাঝুঘাট পশ্চিম পাড়া থেকে। আপনি কি চুলা নিতে আসছেন? লাকড়ির চুলা নিতে আসছেন? লাকড়ির চুলাটা কি আপনারা ধরাই দেখাই দিছি? লাকড়ির চুলাটা কিরকম জ্বলতেছে আপনি?
সব কিছুই আমরা শেয়ার করে দেই সবার মাঝখানে, সবার মাঝখানে শেয়ার করে দিই, সবার মাঝখানে তুলে দিই। আমরা এই চুলাগুলো বিক্রি করছি, আমরা এই চুলাগুলো বিক্রি করতেছি ৩৪০০ টাকায় আমাদের এই চুলাটির প্রাইস। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যখন নাকি আমাদের এলাকায় কিংবা আমাদের পার্শ্ববর্তী এলাকায় থাকেন আপনারা, আমরা কিন্তু নিজেরা খোদ আপনাদের বাসায় গিয়ে চুলাগুলো পৌঁছে দিয়ে একদম আগুন জ্বালিয়ে দেখিয়ে কমপ্লিট করে দিয়ে আসি। এগুলো আসলে জ্বালানোর মতন কোনো কিছুই না। বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ঘটনা ঘটছে, গ্যাস সিলিন্ডার বার্স্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন কারণ হচ্ছে। এই চুলাটি নিয়ে রান্না করলে এক বিন্দু গ্যাস সিলিন্ডার দুর্ঘটনা হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা গ্যাসের কোনো ভয় নাই, ঝামেলা নাই, কিচ্ছু নাই। আমাদের চুলা হচ্ছে লাকড়ির চুলা, কিন্তু জলে গ্যাসের মতন।
যাই হোক।
২০০ টাকায় এক মাস আপনি রান্না করতে পারতেছেন। আপনার বাসায় তিনজন, আপনার ফ্যামিলিতে চারজন লোক আছে, ২০০ টাকায় আপনি এক মাস রান্না করতে পারতেছেন। সর্বোচ্চ ৩০০ টাকার লাকড়ি হইলে আপনি এক মাস রান্না করতে পারতেছেন। গ্যাসের যে প্যারাটা, গ্যাসের যে টেনশনটা, ওইটা নাই। আপনার বাসায় লাইনের গ্যাস আছে, কিন্তু সময় মতন লাইনের গ্যাস পাচ্ছেন না। আপনি কি খাওয়া দাওয়া করবেন না? মানুষ বাঁচতে হলে রান্না করতে হবে, আর রান্না করতে হলে টাকা 100% লাগবে। যখন এই দিকটা চিন্তা করবেন, এক মাস আপনার ২০০ টাকায় রান্না হচ্ছে, তখন আপনি ১৫০০ টাকার চিন্তা করবেন না।
যদিও আপনার বাসায় গ্যাস আছে, সময় মতন গ্যাসের লাইনে গ্যাস থাকছে না, আপনি এই চুলাটি নিয়ে রাখেন। আপনার যখন সমস্যা হবে তখন এই চুলাটি নিয়ে আপনি রান্না করতে পারবেন। যখন আপনার ঝামেলা হবে তখন এইটা হাতে পাবেন। এটা হচ্ছে বিপদের বন্ধু। আর যারা নাকি নিম্ন আয়ের মানুষ আছে তাদের জন্য এই চুলাটা একদম পারফেক্ট। কারণ যারা 10,000 15,000 টাকা বেতন পায়, মাসটা শেষ হইলে অনেক দিক দিয়ে চিন্তা করতে গেলে একটা গ্যাসের বোতল, ঘর ভাড়া, বাচ্চা কাচ্চার লেখাপড়া, নিজের চলতে হয়, বাচ্চা কাচ্চার স্কুলের ফি দিতে হয়, মাস শেষ হইলে লাস্টের দিকে নাই, কিছুই নেই, কোনো রকম চারটা ডাইল ভাত খাইয়া মানুষ চইলা ফিরা যাইতেছে। অনেক দিক চিন্তা করে, অনেক দিক বিবেচনা করে আমাদের এই প্রোডাক্টটি আপনাদের মাঝে আমরা এনেছি এবং আপনাদের মাঝে আমরা শেয়ার করছি। আমাদের যেই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা হচ্ছে একদম জেনুইন। যারা নাকি বাংলাদেশে আগে মাটির চুলায় রান্না করতো, ওই মাটির চুলাটিকে আধুনিক করে, মাটির চুলাটিকে হালকা একটু উন্নতি করে আমরা এসএস দিয়ে ওই চুলাটাকেই আমরা মডিফাই করে আপনাদের মাঝে তুলে ধরেছি। মাটির চুলা, লাকড়ির চুলা, কিন্তু জ্বলে গ্যাসের চুলার মতো। আমাদের প্রতিটি চুলাতে দেখবেন কেমন স্পিডে আগুন জ্বলতেছে, সেম গ্যাসের চুলার মতন, গ্যাসের চুলার মতন। এই চুলাটি আমরা সারা বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। আপনাদের মানি ক্রাইসিস থেকে আপনাদেরকে মুক্ত করতে চাই এবং আমরা আপনাদের পাশে থাকতে চাই। তো যদি কেউ আমাদের এই চুলাটি নিতে চান কিংবা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি আছে, মোবাইল নাম্বারটি দিয়ে কল করে আপনার ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে। যেইখানেই আছেন আপনি, আপনার ঠিকানায় আমাদের কুরিয়ার সার্ভিসের লোক হয়তোবা আমাদের আশেপাশে থাকলে আমি নিজে হয়তোবা আমাদের টিমের মেম্বার যেই কোনো একজন লোক আপনার বাসায় চলে যাবে আমাদের এই চুলাটি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, srmbd.com এর সাথে থাকবেন। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।